তৃণমূলকে যাত্রা পার্টি বললেন bjp প্রার্থী dilip ghosh. মঙ্গলের পর বুধবারও স্বমেজাজে দেখা গেল bjp প্রাক্তন রাজ্য সভাপতিকে।
আমি এসছি গণতন্ত্র ফিরিয়ে এনে এখানে সাধারণ মানুষের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করব। লুটের রাজনীতি, vote লুট, পয়সা লুট, কাটমানি এসব বন্ধ করব। আর dilip ghosh এটা পারে, সবাই জানে।
প্রার্থী হিসেবে নাম ঘোষণাটুকুই যা অপেক্ষা ছিল, ফের পুরনো ফর্মে dilip ghosh. লোকসভা নির্বাচন এখন দুয়ারে, তার মধ্যেই নির্বাচন কমিশন তাকে সতর্ক করেছিল। বেলাগাম মন্তব্য এবং ব্যক্তি আক্রমণের জেরে তাকে সেন্সর করেছে নির্বাচন কমিশন। কিন্তু তারপরও স্বমেজাজেই রয়েছেন তিনি। কিছুরই যে তিনি ধার ধারেন না, বারবার প্রমাণ করেন dilip ghosh. বুধেও স্বমহিমায় তিনি। এদিন প্রচারে বেরিয়ে বললেন তৃণমূল যাত্রা পার্টি। বুধবার পূর্ব বর্ধমানের মন্তেশ্বর, বনগ্রাম সহ বিভিন্ন এলাকায় জনসংযোগে নামেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের bjp প্রার্থী dilip ghosh. যান পরমানন্দ মিশনেও। আশাপুর বিদ্যালয় সংলগ্ন এলাকায় কর্মীদের সঙ্গে দেওয়াল লিখনে হাত মেলান দিলীপ। এই প্রচার চলাকালীনই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে তোপ দেগে তিনি জানান, তৃণমূল যাত্রা পার্টি।
ওটা কোনো পার্টি নয়, ওটা যাত্রা পার্টি, চোর ডাকাতদের পার্টি। ওখানে গিয়ে বোম বন্দুক দিয়ে সমাধান হবে? ক্যান্ডিডেটকে মেরে ফেলে দিচ্ছে, পালিয়ে গিয়ে মন্দিরে বসতে হচ্ছে। তো মানুষের কি করবে ওরা?
bjp তাকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর আসনে প্রার্থী করেছে। আসন বদলে চিন্তিত নন dilip ghosh, তিনি স্বমেজাজেই আছে। কিন্তু বিতর্ক যেন পিছুই ছাড়ছে না দিলীপ ঘোষের। নিজের বাক্যবাণের জন্য আকছার শিরোনামে থাকেন তিনি, কিন্তু দিলীপ তো আছেন দিলীপেই। পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, samay kolkata.